যারা ছোট শিক্ষার্থী বন্ধু যারা আছে তাদের জন্য স্বরবর্ণগুলো আজকে একেবারেই ভেঙে ভেঙে লেখার অনুশীলন করা হবে। যেহেতু আগামী পঁচিশ সালের জানুয়ারি মাস থেকেই শিশু শিক্ষার্থীদের ভর্তি করা হবে স্কুলে, তো সেই ক্ষেত্রে বর্ণ লেখা শেখা খুবই গুরুত্বপূর্ণ, কারণ স্কুলে লেখা দরকার। তো তাই কন্টিনিউ করি আমরা ভিডিওটি, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করি। তো স্বরবর্ণ লেখার ক্ষেত্রে আমাদের প্রথম যেটা করতে হবে, আমাদেরকে অ বা আ লেখা শেখা দরকার। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো যে অ লেখার ক্ষেত্রে আমাদেরকে মাত্রা একটু বড় করে দিতে হবে, এভাবে মাত্রা একটু বড় করে দিলাম। তারপরে আমাদের যেটা করতে হবে যে আমরা মাত্রা থেকে দাগ টেনে, অর্থাৎ মাত্রা থেকে আমরা এভাবে দাগ টেনে এই গোল যে অংশটা, এই গোল অংশটা যেন এরকম একটু লম্বা হয়, হুম, গোল অংশটা যেন একটু লম্বা হয়। আমরা যদি দেখাই যে এই গোল অংশটা যদি এরকম গোলাকৃতির হয় তাহলে কিন্তু এই বর্ণটির সৌন্দর্য অনেকটাই নষ্ট হয়ে যাবে। আমাদের বইয়ে কিন্তু এই অংশটা এরকম একটু লম্বা করে দেওয়া আছে। তাহলে আমরা এখান থেকে শুরু করে আমরা এইভাবে ঘুরিয়ে নিচের দাগের একটু উপর থেকে আমরা মাত্রার কাছে গিয়ে ছেড়ে দিব। হ্যাঁ, এ হলো আমাদের তয়ের মতো লেখা। তবে ত অবশ্যই মাত্রার নিচে থেকে শুরু করতে হবে, মাত্রা থেকে দাগ টেনে নয়। এবার আমাদেরকে এই জায়গা থেকে এই জায়গা থেকে বাঁকা ভাঁজটি এভাবে দিতে হবে। একটা বিষয় বলে রাখি যে আমরা এই যে গোল অংশটা যতটুকু দিয়েছি, এই মাত্রা এবং গোল অংশের যে অপোজিট সাইড, এর মাঝখানে যে জায়গাটা ফাঁকা আছে, আমরা চেষ্টা করব এই নিচের দাগ থেকে এই অংশটা যে ঘুরিয়েছি তার মধ্যেও এতটুকু জায়গা যেন ফাঁকা থাকে, অর্থাৎ উপরে যতটুকু ফাঁকা রাখবো নিচেও ততটুকু ফাঁকা রাখতে হবে। এরপরে আমাদেরকে এই ডান পাশের দাগগুলো শিশু শিক্ষার্থী যারা আছে তাদেরকে সোজা করে লেখার অনুশীলন করাতে হবে। দাগগুলো যেন কোনোভাবেই বাঁকা না হয়। হ্যাঁ, বাঁকা হলেই কিন্তু এর সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, বর্ণের সৌন্দর্য একেবারেই নষ্ট হয়ে যাবে। যদি আমার এই আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে বা উপকার হয় তাহলে ভিডিওটি শেয়ার করে দিবেন, একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। আপনাদের একটি কমেন্টে বুকটা ভরে যায়। আপনাদের ভালোবাসা পেলে মনে হয় যে এই কাজের উদ্যোগ শত শত গুণ বাড়িয়ে দিই এবং বেড়েও যায় আপনাদের একটি সন্তোষজনক কমেন্টে। এরপরে শিক্ষার্থী বন্ধুরা দেখো যে প্রথমে আবার একটু মাত্রা এভাবে বড় করে দিব। আমাদের বাংলাদেশের প্রাথমিক বিদ্যালয়ের বইয়ে কিন্তু এই মাত্রা থেকে দাগ টেনে না, এই মাত্রা থেকে সরাসরি এইভাবে করে দেওয়া আছে, তবে দুইটি শুদ্ধ। হ্যাঁ, এবার এখান থেকে এইভাবে ঘুরিয়ে নিচের দাগের একটু উপর থেকে, এখন নিচের দাগের একটু উপরে কেন বলছি, যে এখানে যেহেতু আমাদের একটু ফাঁকা রেখেছি, আমি বলেছি যে নিচেও ততটুকু ফাঁকা রাখা দরকার। এরপরে এই বাঁকা ভাঁজটি এভাবে দিতে হবে, ঠিক এভাবে। এবার সোজা করে আমরা এই মাত্রা বরাবর এভাবে উঠিয়ে দিব, মাত্রাটা একটু বাড়িয়ে দিয়ে নিচের দিকে এভাবে টেনে দেব। হুম, এরপরে মাত্রার উপর থেকে, মাত্রার উপর থেকে আমরা এইভাবে টেনে এই দাগ সোজা বরাবর, এই সোজা বরাবর নিচের দাগের বরাবর রেখে দিব। এবার আমরা এখানে অর্ধমাত্রা দিব। হয়ে গেল আমাদের আ বর্ণটি। এরপরে দেখো বন্ধুরা, এরপরে আমাদেরকে রস্বই বর্ণটি লেখা দরকার। এখন এই রস্বই লেখার ক্ষেত্রে কিন্তু আমাদেরকে এভাবে মাত্রা থেকে দাগ টেনে আনতে হবে। এই মাত্রার বাম পাশ থেকে অর্থাৎ অর্ধেকের একটু, এই অর্ধেকের আবার অর্ধেক করে নিব, তাহলে আমাদের এই জায়গা থেকে হচ্ছে। তো এখান থেকে হলে আমরা এই গোলটা এভাবে করে, এই রস্বই লেখার ক্ষেত্রে অবশ্যই এই গোলটা একটু গোলাকৃতির হবে, যেন এই অ বা আয়ের মতো লম্বা না হয়। এরপরে আমরা উপরের দিক থেকে নিচের দিকে ঘুরিয়ে ঠিক এভাবে দিব। এবার এই জায়গা থেকে, এই জায়গা থেকে আমাদেরকে এভাবে টেনে দিতে হবে। হয়ে গেল আমাদের হ বর্ণটি লেখা। তো হ লেখার ক্ষেত্রে আমাদেরকে এই একই নিয়ম অনুসরণ করতে হবে। এবার আমরা উড়নি, চৈতন বা টিকি বা সুর আমরা এভাবে দিব। হয়ে গেল আমাদের রস্বই বর্ণটি। কেউ হর্ষই বলে, কেউ রস্বই বলে, যে যেটাই বলুন না কেন, তবে আমি জানি যে এই বর্ণটির শুদ্ধ উচ্চারণ হলো রস্বই, রস্বই, অর্থাৎ রয়ের সাথে ওকারান্ত হবে, রস্বই। এরপরে দেখো বন্ধুরা, দেখো যে আমরা দীর্ঘই বর্ণটি কিভাবে সুন্দর করে লিখতে পারি। আমি আজকেও আপলোড করেছি ভেঙে ভেঙে লেখার এই ভিডিওটি। তো আমাদের রস্বই লেখার ক্ষেত্রে এই যে মাত্রা থেকে যে ফাঁকা জায়গাটা যতটুকু রেখেছি, আমাদের দীর্ঘই লেখার ক্ষেত্রে কিন্তু আর একটু বড় করে রাখতে হবে। দেখো বন্ধুরা, আমরা এইভাবে ঘুরিয়ে দিব। আমরা যদি একটু এই গোলটা নিচের দিকে দিই তাহলে কিন্তু উপরে অটোমেটিক্যালি একটু ফাঁকা জায়গা পেয়ে যাব। এবার এইভাবে ঘুরিয়ে নিচের দিকে এসে আমরা একটু এভাবে বাঁকা করে দিব। এবার এইভাবে করে এইভাবে করে আমরা এই দাগটি মাথাটা এরকম, সম্ভবত কালি শেষ হয়ে গেছে। এবার আমরা এই মাথাটা একটু হালকা ডান দিকে বাঁকা করে একটু ছোট করে দাগ যদি এভাবে টেনে দিই এই মাথাটা, তাহলে আমাদের বইয়ের ছাপার মতো বা প্রিন্টের মতো আমাদের এই বর্ণটির সৌন্দর্য হয়ে যাবে। এবার এই জায়গা থেকে লেজ, সুর বা লেজ আমরা এভাবে টেনে দেব। আমি লেজ বলে থাকি, আসলে লেজ তো বলা যাবে না, বর্ণের এই নিচের দিকের এই টানটি আমরা ঠিক এভাবে দিব। এবার আমরা এই যে উড়নি, আমাদের যশোরের আঞ্চলিক ভাষায় বলে উড়নি, অনেকে টিকি, সুর, লেজ এ যা বলেন বলুন না কোনো সমস্যা নেই, আপনি আপনারটাই বলে যান। তবে এখান থেকে আমরা এভাবে করে দিব। হয়ে গেল কিন্তু আমাদের দীর্ঘই বর্ণটি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যখন এই ভিডিওটি দেখবে তখন এভাবে অনুশীলন করবে, দেখবে তোমাদের লেখা খুবই চমৎকার হয়েছে, খুবই সুন্দর হয়েছে। যেহেতু তোমরা পঁচিশ সালে নতুন ভর্তি হতে যাচ্ছ, তোমাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বর্ণগুলো সুন্দর করে লেখা। হুম এরপরে আমরা এ বর্ণটিতে চলে আসবো। এ বর্ণটি লেখার ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, এই যে আমাদের যে দাগ কাটা যে খাতা, রোল করা যে খাতা নিচ্ছি, আমাদের এটাকে যদি আমরা দুই ভাগে ভাগ করে নিই, এই ঘরটাকে যদি আমরা দুই ভাগে ভাগ করে নিই, তাহলে এ লেখার ক্ষেত্রে আমাদেরকে এই মাঝখান থেকে মাঝ বরাবর এইভাবে একটি বোল্ড করে নিব। হ্যাঁ, এবার এর নিচের পাশ থেকে উপরের দিকে মাত্রা ছুঁয়ে আমরা যদি এখানে একটু হালকা করে এইভাবে ছোট করে দাগ টেনে এক টানে নিচের দিকে আমরা এভাবে চলে আসব। হ্যাঁ, আমি আবার একবার দেখিয়ে দিচ্ছি যে এই মধ্যখান থেকে এভাবে গোল করে ঘুরিয়ে এই পর্যন্ত যাব, একটু বাঁকা করে টেনে নিচের দিকে এভাবে টেনে দিব। এবার এই জায়গা থেকে উপরের দিকে একটু উঠিয়ে ঢেউ খেলিয়ে আবার আমরা এ বরাবর যাব, ঠিক এই বরাবর, হ্যাঁ এই বরাবর যাব এভাবে। এরপরে আমরা এ লেখা শেখা হয়ে গেলে আমাদের যদি আমরা একটা ওই লিখি, তো ওই লেখার ক্ষেত্রে ওই একই নিয়ম, এইভাবে এখান থেকে এভাবে দিব, এবার এইভাবে ঢেউ খেলিয়ে আমরা এ পর্যন্ত দিব। এবার এই জায়গা থেকে সেই উড়নি বা চৈতন আমরা ঠিক এইভাবে করে গিয়ে এর মাথার উপর দিয়ে এইভাবে গিয়ে এর মাথার উপর দিয়ে ডান দিকে এভাবে আবার মোড়া দিয়ে দিব। হয়ে গেল কিন্তু আমাদের ওই বর্ণটি। হুম, এরপরে ব্যঞ্জন বর্ণের মধ্যে এমন একটি বর্ণ আছে যেটাকে আমরা ইও বলি, অনেকে নিও বলে। ইও মানে আসলে মূলত ইও হবে বর্ণটির নাম। আচ্ছা, রি আমি লিখে দেখাচ্ছি, ও সরি, রিটা হয়তো বাদ পড়ে গেছে, আমি দেখাচ্ছি, দুঃখিত আন্তরিকভাবে। হুম, রিটা বাদ পড়ে গেছে, আমি দেখাচ্ছি। এরপরে আমাদের ব্যঞ্জন বর্ণের মধ্যে একটি বর্ণ আছে যেটাকে আমরা ইও বলে থাকি। একটি হলো ইও, আর একটি হলো উও, উ, আর একটি হলো ইও। একটু নাকে উচ্চারিত হবে ইও, ইও, ই, ও। এই একই নিয়মে ঠিক এইভাবে ঘুরিয়ে এই পর্যন্ত যাব, আবার একটু এইভাবে টেনে নিচের দিকে যখন আমি এখানে একটি ছোট দাগ টেনে দিব তখন কিন্তু একেবারে প্রিন্টের মতো হয়ে যাবে, বইয়ের ছাপা বা প্রিন্টের মতো হবে, এইভাবে চলে আসব। এবার এখান থেকে একটু উপরের দিকে উঠিয়ে নিচের দিকে ঢেউ খেলিয়ে ঠিক আবার এভাবে দিব। ইউর যে পেঁচানো যে অংশটি আছে সেই পেঁচানো অংশটি আমরা এইভাবে ঘুরিয়ে এই গোলটা যতটুকু হবে এই নিচের অংশের গোলটাও ঠিক ততটুকু হবে, দুইটাই যেন এক সমান হয়, তাহলে আমাদের ইও বর্ণটি হয়ে গেল। আমার একটি বর্ণ বাদ পড়ে গেছে, খুব ক্রিটিক্যাল বা বিতর্কিত বিতর্কিত একটি বর্ণ, সেটি হলো রি। বিতর্কিত কেন বললাম যে রি বর্ণটি মাত্রাহীন নাকি অর্ধমাত্রা, সেই বিষয়টি আপনাদের আজকে ক্লিয়ার করে দেব, স্পষ্ট করে দিব। যে রি লেখার ক্ষেত্রে ছোট্ট বন্ধুরা দেখো যে মাত্রার একটু উপর থেকে আমাদের রি এভাবে গোল দিতে হবে, এই জায়গা থেকে ঠিক ঘুরিয়ে এভাবে দিব। আবার দেখো বন্ধুরা, আবার দেখো, এইভাবে ঘুরিয়ে আমরা এভাবে দিব। এই জায়গা থেকে এই দাগটি যেন এরকম একটু বাঁকা হয়, এরকম সোজা না হয়, ঠিক এরকম হবে। এবার এই জায়গা থেকে টেনে আমরা এই ঘরের অর্ধেক বরাবর চলে আসব, এই ঘরের অর্ধেক এবং এই বরাবর এই মাথার যে সাইড আছে সাইড বরাবর এক সমান চলে আসব। এখান থেকে এই বাঁকা ভাঁজটি আমরা এমনভাবে টেনে দিব যেন এই সমান থাকে। হ্যাঁ ছোট্ট বন্ধুরা দেখো, ভালো করে লক্ষ্য করো। দেখো এবার সোজা করে আমরা মাত্রার উপরে উঠিয়ে দিব, ঠিক মাত্রার উপরে উঠিয়ে দিব। এবার এই জায়গা থেকে একটু বাঁকা করে নিচের দিকে টেনে দিব। এবার এই জায়গা থেকে সোজা করে আমরা বাম পাশের দাগ বরাবর এই বরাবর উঠিয়ে দিব। একটা বিষয় বলে রাখি যে অনেকেই আমরা এই দাগটি সমান করে নিচের দাগের সাথে লাগিয়ে দিই। বইয়ে দেখবেন যে এই দাগটা যতটুকু, এই ডান পাশের এই দাগের নিচের অংশ একটু ছোট থাকবে, এই অংশটা ছোট থাকবে কিন্তু উপরের অংশটা সমান থাকবে। এখন রি অর্ধমাত্রা নাকি মাত্রাহীন বর্ণ? রি সম্পূর্ণ মাত্রাহীন বর্ণ। যদি বলেন যে আমাদের বাংলাদেশের প্রাথমিক বিদ্যালয়ে তো রি মাত্রা মাত্রা দেওয়া আছে, অর্থাৎ অর্ধমাত্রা বা আংশিক মাত্রা দেওয়া আছে, তাহলে কি তারা ভুল লিখেছে? আমি ভুল কি সঠিক সেটা বলবো না, আমি চারটি বইয়ের নাম বলে দিচ্ছি, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে বর্ণ পরিচয়ের প্রথম খণ্ড আছে, সেখানে কিন্তু রি মাত্রাহীন, এবং রি দিয়ে একটি শব্দ আছে ঋতু, সেখানেও রি মাত্রাহীন বর্ণ, অর্থাৎ রিতে কোনো মাত্রা নাই। এরপরে আমাদের যে ঢাকা বাংলা ডেমির যে অভিধান আছে সেখানেও রি মাত্রাহীন। নরেন বিশ্বাসের উচ্চারণ অভিধান, সেখানেও রি মাত্রাহীন। ভারতের বা ইন্ডিয়ার যে বাংলা একাডেমি, সেখানেও রি মাত্রাহীন। কষ্ট করে একটু বইগুলো দেখে নেবেন যদি আপনাদের ভিতরে কোনো ধরনের কনফিউজ থাকে। হুম, আশা করি বুঝতে পেরেছেন। এরপরে বন্ধুরা দেখো, ছোট্ট বন্ধুরা দেখো যে আমরা ও বর্ণটি কিভাবে লিখব। ও, তো ও লেখার ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, আমরা এ লেখার ক্ষেত্রে কি করেছি, এই ঘরের অর্ধেক থেকে বোল্ড করে শুরু করেছিলাম। তো আমাদের ও লেখার ক্ষেত্রেও ঠিক এই ঘরের অর্ধেক থেকে এভাবে বোল্ড করে দিব এবং এর নিচের অংশ থেকে এইভাবে ঘুরিয়ে আমরা এই ঘরের আবার সেই অর্ধেক বরাবর, এই ঘরের এই অর্ধেক বরাবর এখানে এসে আবার এরকম একটু বোল্ড করে দিব। এবার এই জায়গা থেকে আবার এইভাবে ঘুরিয়ে আমরা দেখো এই গোল কাছাকাছি, এই গোল অংশের কাছাকাছি গিয়ে মাত্রা পর্যন্ত টেনে দিব। আমি যদি আরও একবার দেখাই, ঠিক এইভাবে ঘুরিয়ে এই পর্যন্ত টেনে আবার নিচের দিক থেকে ঘুরিয়ে আমরা মাত্রা বরাবর টেনে দিব। এবার এই জায়গা থেকে একটু উপরের দিকে গিয়ে আমাদের উড়নি চৈতন বা টিকি এভাবে করে টেনে দিতে হবে। তো এই হলো আমাদের ও, ও, এ, ওই, ইও, ও, ও। আর এখানে আরেকটু বিষয় আছে যে আমাদের কিন্তু একটা যুক্ত বর্ণ আছে, যে যুক্ত বর্ণ ক, ক সংযুক্ত ত বলে, যেটা আগের কের অস্বচ্ছ রূপ বা অস্পষ্ট রূপ। সেটা কেমন, যে এখান থেকে শুরু করে আমাদেরকে এইভাবে দিতে হবে।
এইভাবে দিয়ে ডান পাশ থেকে এভাবে ঘুরিয়ে দিলাম, তাহলে হয়ে গেল আমাদের এটি ক সংযুক্ত ত। এখন বর্তমান প্রাথমিক বিদ্যালয়ের বইয়ে কিন্তু এই যুক্ত বর্ণটি স্বচ্ছ রূপে লেখা হচ্ছে। সেটি কীরকম? এইভাবে সরাসরি একটি ক লিখে এর নিচেই একটি ত এভাবে লেখা হচ্ছে, এভাবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন এবং শেয়ার করে অন্যদেরকে শেখার সুযোগ করে দিবেন। ভালো কাজে অংশগ্রহণ করলে অবশ্যই তার ফল আল্লাহ ভালো কিছু দিয়ে থাকেন। দেখুন, আমার এখানে অশ্লীল অশ্লীলতা বলে কিছু নাই, শিক্ষামূলক কন্টেন্ট। একটা লাইক দিলে কোনো ক্ষতি নাই, একটা কমেন্ট করলে আপনাদের ভালোবাসা পেলে আমার বুকটা ভরে যায়, মনে হয় যে আমার এই শেখানোটা বা আমার এই পরিশ্রমটা সার্থক হচ্ছে। আপনি যখনই একটা লাইক বা একটা কমেন্ট করেন তখন বুঝে নিই যে আমার এখান থেকে আপনি উপকৃত হচ্ছেন। যদি আমার এখান থেকে উপকৃত না হন তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার কোনো কিছুই করতে হবে না। আমি চাই আপনার একটি লাইকের বিনিময়ে আরও দশজন যাতে দেখে উপকৃত হয়। শিক্ষার আলো ঘরে ঘরে জালো, এই বলে আমার লাইভ ক্লাসটি এ পর্যন্ত শেষ করলাম। আরেকটা বিষয় আপনাদের বলে রাখি, আগামীকাল থেকে জুম অ্যাপসের মাধ্যমে শিশু শিক্ষার্থীদের অনলাইনে হাতের লেখা শেখার ব্যাচ চালু হতে যাচ্ছে। আপনার শিশু শিক্ষার্থীকে যদি আপনি শেখাতে চান তাহলে আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি একটি নাম্বার লিখে দিচ্ছি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমি নাম্বারটি লিখে দিচ্ছি যে জিরো ওয়ান, এভাবে জিরো ওয়ান থ্রিটা আমরা এভাবে লিখব, ওয়ানটা এভাবে লিখব, সিক্স এইভাবে, এরপরে আবার একটা ওয়ান লিখব, এরপরে আবার একটা থ্রি লিখব এভাবে, ফাইভ ঠিক এইভাবে, এখান থেকে ঘুরিয়ে এভাবে দিব। এবার আবার একটা টু আমরা এভাবে দিব, আবার একটি ওয়ান লিখব এভাবে, এই যে সিক্স। আমি যদি মোবাইল নাম্বারটা একবার বলে দিই, zero one three one six one three five two one six, zero one three one six, একটু বাংলায় বলি তেরো বাউান্ন ষোলো, জিরো ওয়ান থ্রি ওয়ান six তেরো বাউন্ন ষোলো, এভাবে বললাম কারণ আপনাদের বুঝতে সুবিধা হবে। যদি আপনার শিশু শিক্ষার্থীকে একেবারে অল্প সম্মানের মাধ্যমে ঘরে বসে সুন্দর করে হাতের লেখা শিখিয়ে নিতে চান তাহলে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আঠাশটি ক্লাসের মাধ্যমে কোর্স সম্পূর্ণ করে দেওয়া হবে। আপনার শিক্ষার্থী যদি হাতের লেখা শিখতে না পারে বা আমি শেখাতে না পারি, বিনিময়ে কোনো সম্মানই নিব না, আমি কথা দিচ্ছি। যদি উপকার হয় আপনারা সম্মানই দিবেন, এটা হলো আমার কথা। আঠাশটি ক্লাসের মাধ্যমে ব্যাচ কমপ্লিট, কোর্স কমপ্লিট করে দিব। প্রতিটি ক্লাস ত্রিশ মিনিট করে চলমান থাকবে।
এই আঠাশটি ক্লাসের মাধ্যমে স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, কার চিহ্ন, alphabet, small letter, capital letter, number এবং সংখ্যা লেখা পরিপূর্ণভাবে আমি শিখিয়ে দিব। যদি ভালো লাগে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আগামীকাল আমি সকালে দশটা দশটা তিরিশ মিনিটে দশটা তিরিশ মিনিটে একটি ফ্রি ট্রায়াল করব। যদি ফ্রি ট্রায়ালে বা আমার লাইভ ক্লাসগুলো দেখে আপনাদের ভালো লাগে, আপনারা আপনার শিশু শিক্ষার্থীকে আমার কাছ থেকে শিখিয়ে নিতে পারবেন। তো ভালো থাকবেন আজকে এই পর্যন্ত, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।